দ্বিতীয় নম্বরে হযরত আবুজার বললেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে আরেকটু আদেশ দেন, আমি কি কি কাজ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ে আবুজার, তুমি তোমার এই জীবনে এমন একটা কাজ ফরজ ইবাদত করেই নিবা, যে কাজটা হলো তুমি সর্বসময় সর্বক্ষণ হলেও একটা দিনে অল্প সময় হলেও আল্লাহর এই পবিত্র কালাম কোরআন তুমি তেলাওয়াত করবা। এই একটা দিনের ভিতরে একটু কিছু সময় পেলেও ওই আল্লাহর খুশির জন্য তুমি একটু কোরআন তেলাওয়াত করো। তারপরে আর একটু নবীজি বললেন, ও জিকিরুল্লাহ, এবং আল্লাহ জিকির করো। কি করো বলেন, একটু কষ্ট করে বলেন, আল্লাহ জিকির করো। আল্লাহ জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটুক। জিকিরের অনেক ধাপ আছে, জিকিরের অনেক ব্যাখ্যা আছে। জিকিরের এক নম্বরে কথা হলো জিকির মানে কোরআন। এভাবে বলতে গেলে তো মেলা মেলা সময় লাগবে। জিকির মানে কোরআন। এই কোরআনের বিধান বিধিবিধান যার ভিতরে নাই, ও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না। যদি আল্লাহকে বিশ্বাস করতো, আল্লাহ তো বলেছে সব সময় কিছু হলেও একটা দিনে অল্প সময় হলেও আল্লাহর এই কালাম পড়বা এবং আল্লাহর প্রতি জিকির করবা। এভাবে আমি আপনি যদি সামান্যতম যদি করতে পারি আল্লাহর ভয়তে, আপনি বিশ্বাস করেন নবীজির পবিত্র মুখ থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, আবুজারকে বলছে, আমরাও যদি মানি আল্লাহ নবী বলেছেন, আমাদের আল্লাহ কি জান্নাত দেবে না? অবশ্যই দেবে। তাহলে দ্বিতীয় নম্বরে জানলাম আমরা একটা দিনেও অল্প সময় হলেও আমরা যেন একটা কোরআনের আয়াত তেলাওয়াত করি, কোরআন পড়ি। পৃথিবীতে আপনি একটু চোখ বুজে দেখেন আল্লাহর কি বড় নিয়ামত, আপনি চোখ বুজে দেখেন, একটা হরফ পড়লে আল্লাহ 10টা নেকি দেয়। পৃথিবীতে এমন কোনো বই নাই বই খতম করে ফেললেও একটা সওয়াব হবে, আপনি বলতে পারবেন না গ্যারান্টি দিয়ে, কিন্তু আপনি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে আল্লাহর এই কিতাব যেটা আল্লাহ নবীজির উপরে নাজিল করেছিলেন মক্কাতে, একটা হরফ পড়লে 10 নেকি। আল্লাহ তাআলা কত মেহেরবান আমাদেরকে দিয়েছে। আপনি যদি এই কিতাবটা পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে অন্তরটা প্রতিশুদ্ধি করে দিবে, পরিষ্কার করে দিবে, বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে ধন্য করবেন। তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিদিন অল্প কিছু হলেও আমরা কোরআন পড়ব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, বলেন আমিন।